নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর বিধানসভা নির্বাচন, তারই মাঝে প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর তথ্য। হ্যাঁ, বিরোধী দলের কোনো নেতা নেত্রী নন, তিনি হলেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। বললেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের আসন কমবে এবং সংখ্যালঘু ভোট কমবে। তাহলে কি হুমায়ুন কবির তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দেবেন নাকি নতুন দল খুলবেন? এবিপি আনন্দকে দেয়া সাক্ষাৎকারে তিনি কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক। পরবর্তী বিধানসভা নির্বাচনের এখন বেশ কয়েক মাস বাকি আছে, কিন্তু তারই আগে নির্বাচনের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী সামনে এলো। বিরোধী শিবিরের কোনো নেতা নেত্রী নন মুর্শিদাবাদ ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, কিন্তু তিনি নিজের দলকে ফুল মার্কস না দেওয়ার পরিবর্তে উদ্বেগের বাণী শোনালেন হুমায়ুন। তার দাবি, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের আসন সংখ্যা দুশোর নিচে নেমে যেতে পারে। ছাব্বিশের নির্বাচনের ফলাফল নিয়ে এতদিন নানান রকম দাবি শোনা গিয়েছিল তৃণমূলের নেতৃত্বের মুখে। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দুশো পনেরো আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দেন, অর্থাৎ দু হাজার একুশ সালের তুলনায় দুটি আসন বেশি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানান দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরবেন, দুশো পনেরোর বেশি হবে, কম হবে না বলে জানান তিনি। কিন্তু হুমায়ুনের মতে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একশো পঁচানব্বই থেকে একশো আটানব্বই আসন পাওয়ার মতো জায়গা রয়েছে তৃণমূলের। তৃণমূলের ভোট ব্যাংক বলে যাদের দিকে ইঙ্গিত করে বিরোধীরা, তৃণমূলের প্রতি সেই সংখ্যালঘুদের সমর্থন কমে যাচ্ছে বলেই দাবি করেছেন হুমায়ুন। এই মুহূর্তে তৃণমূলের হুমায়ুনের অবস্থা নিয়ে নানান গুঞ্জন শোনা যাচ্ছে দলের অন্তরে। তিনি কোণঠাসা হয়ে পড়েছেন। এমনিতেই তিনি কংগ্রেসের কাছ থেকে প্রস্তাব পেয়েছেন বলেই দাবি করেছেন। তবে কি হুমায়ুন কবির তৃণমূল ছেড়ে কংগ্রেসে যাবেন নাকি নিজে নতুন কোনো দল খুলবেন, এবার দেখার বিষয়। শুধু সময়ের অপেক্ষা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে টিকিট দেবে তো?